আপনাকে কেউ যদি কোরআন শরীফ শেখার কথা বলে যে আমার ছেলে মেয়েকে শিক্ষা করাবো, তখন আমাদের সম্পর্কে আপনি তাকে কি বলবেন?
নিশ্চয়ই ভালো বলবো। আমি ওর বন্ধুদেরকেও মানে ওর বন্ধুদের বাবা মাকেও বলছি অনেককেই যে আমি ওকে অনলাইনে দিছি, বাসায় তো ওভাবে সময় হয় না, আর হচ্ছে বাইরে থেকে লোকজন বাসায় আসাও এখন তো দিনকাল ভালো না, এই জন্য আমি ওকে অনলাইনে দিছি। তো বলতেছে ও যদি ভালো করে শিখতে পারে তাহলে আমরাও দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তাই এই যে আমাদের এখানে পড়ছে, এটা আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, শুক্রিয়া।
আমি তো অনেকটাই হচ্ছে টেনশনে ছিলাম কোথায় দিব না দিব, এমনিতেও মেয়ে বাচ্চা, এই জন্য আপনাদের এখানে অনেকটা সেফ।
জি জি জি।
আমি ওকে সেফলি আমার চোখের সামনে রাখে পড়াতে পারতেছি।
আচ্ছা, আমাদের এখানে আপনার সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
ভালো। আমি তো বলবো আমার মেয়ের নিরাপত্তাটা বেশি ভালো লাগছে, তারপর আপনাদের ব্যবহার, আপনাদের যে কোঅপারেশনটা আছে। আমার মেয়ে মাঝখানে ক্লাস করতে পারতেছিল না, ওকে একটা আলাদা টাইম দিছেন আপনারা, এটা অনেক ভালো লাগছে।
জি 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 ম্যাম। আচ্ছা, সবসময় আমাদের কোরআনের পাঠশালার সঙ্গে থাকবেন।